যে আমার জীবনের জন্য একটা সৌভাগ্যবান জিনিস। বিডিক্লিনের কোনো ফান্ড নেই, কারো কাছ থেকে কোনো আর্থিক অনুদানও নেই না। অপরকে হচ্ছে বলার আগে আমার নিজেকে হচ্ছে পরিশুদ্ধ হইতে হবে। আমি আসলে বিদায় নিতে চাইনা, আমি সবসময় বিডিক্লিনের সাথে থাকতে চাই।
সম্মানিত অতিথি জনাব রবির কাছে। আসসালামু আলাইকুম রবি ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। রবি ভাইয়া, আপনার কাছে প্রথমে একটি সুখবর দিয়ে শুরু করতে চাই, যেটা আমাদের জন্য বিশেষ একটা কিছু এবং শক্তি। সেটা হচ্ছে আরসি অ্যাওয়ার্ড 2025। বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বিশ্বমানের পরিবেশ সম্মান পাওয়া, এটা কি এখন শুধু গর্ব না আরো বড় কিছু করার চ্যালেঞ্জ?
বিডিক্লিন সবসময় দেশের জন্য আসলে কাজ করে। তো মানুষের আসলে মানসিকতার পরিবর্তনই কিন্তু শুধুমাত্র একটা পরিচ্ছন্ন বাংলাদেশ গড়া পসিবল। তো এই যে বিডিক্লিন যে কাজ করে যাচ্ছে, এইটা কিন্তু শুধু যে আমাদের বাংলাদেশে তা কিন্তু না। আমরা যদি দেশের বাইরেও চিন্তা করি, ইন্দোনেশিয়া আছে, সিঙ্গাপুর আছে। সিঙ্গাপুরের মতো একটা দেশ যেখানে আমাদের দেশের মতো সেম ডেন্সিটির হচ্ছে জনসংখ্যা, কিন্তু তারপরেও তারা একটা ক্লিনেস্ট কান্ট্রি। কিন্তু সেইখানে সেই জায়গাটা থেকে আমাদের দেশ কিন্তু একেবারেই অপরিচ্ছন্ন একটা দেশ। তো আমাদের দেশের এই মানুষের মানসিকতার পরিবর্তন যেরকম করতে হবে, এর পাশাপাশি আমাদের দেশকে একটি পরিচ্ছন্ন সুন্দর বাংলাদেশ হিসেবে বহির্বিশ্বের কাছেও কিন্তু সেটা তুলে ধরতে হবে। এবং সেই জায়গাটা থেকে যখন বিডিক্লিন কাজ করে এবং দেশের বাইরে থেকে যখন এই বিডিক্লিনের সকল যোদ্ধাদের বা বিডিক্লিনের এই পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার যে প্রয়াসটা আছে সেটাকে যখন অ্যাপ্রিসিয়েশন করে, সেটা আসলেই মন থেকে খুব ভালো লাগে। এবং তখন মনে হয় যে না, আসলে আমরা আসলে দেশের জন্য কিছু করতে পারতেছি, কিংবা অ্যাটলিস্ট বিডিক্লিনের এই ছোট্ট একটা প্রয়াসের কারণেও অ্যাটলিস্ট বাংলাদেশকে মানুষ চিনতেছে যে না, বাংলাদেশের যে তারুণ্য আছে তারা চায় বাংলাদেশকে পরিচ্ছন্ন করতে, তারা চায়, তারা আসলে সঠিক দেশপ্রেমিক, তারা দেশের জন্য আসলে কাজ করতে চায়। এটা আসলে খুবই ইন্সপায়ারিং একটা ব্যাপার।
খুব ধন্যবাদ। এবং আমরাও গর্বের সাথে বলতে চাই যে আমরা বাংলাদেশের মানুষরাও সেই গর্বের অংশীদার হতে চাই। আমরা চাই আপনাদের হাত ধরে প্রতিটি মানুষের দৃষ্টিভঙ্গি বদলাক, তাদের শ্রবণ শক্তিটা বদলাক, তাদের মনটা বদলাক এবং বদলে যাক চারিটা দিক এবং বিডিক্লিন জয় জয়কার হোক প্রতিটি ঘরে। আপনার কাছে প্রশ্ন, দায়িত্ব যখন নিজের না তবুও কেউ এগিয়ে আসে, তখন কি নামে ডাকেন আপনি তাকে?
এবং আমরা একটা কথা জেনেছি যে দেশপ্রেমিক আসলে সেই যে তার নিজের দায়িত্বগুলো আসলে পালন করে সঠিকভাবে। তো আমি সেই জায়গা থেকে বলতে চাই যে আসলে প্রত্যেকটা মানুষই নাগরিক দায়বদ্ধতায় দায়বদ্ধ আছে। এখন শুধুমাত্র তার উপলব্ধিবোধ জাগ্রত হইতে হবে যেন সে তার সকল দায়িত্বগুলো সঠিকভাবে পালন করে। তো বিডিক্লিনের মাধ্যমে আমি সবাইকে বলতে চাই যে সবাই যেন দায় এড়িয়ে না গিয়ে নিজের প্রতি যে, দেশের প্রতি যে দায়িত্বগুলো আছে, একজন সুনাগরিকের যে দায়িত্বগুলো আছে, সেই দায়িত্বগুলো যেন তারা সঠিকভাবে পালন করে। তবে আমরা একটি আদর্শবান সুনাগরিক যেরকম পাবো, তেমন একটি সুন্দর এবং পরিচ্ছন্ন বাংলাদেশও পাবো।
খুবই সুন্দর এবং সাহসের শব্দের একেবারে চমৎকার প্রাণবন্ত একটি উত্তর ছিল এবং শিক্ষণীয় ছিল সেই কথাটি। আসলে আমাদের প্রত্যেকটা মানুষেরই দায়িত্ব আমাদের দেশের প্রতি, কিন্তু সেই দায়িত্বটা আসলে উপলব্ধি করতে পারাটাই সবচাইতে বড় প্রয়োজন বর্তমান সময়ে। আমরা যেন সবাই সেই দায়িত্ববোধটা উপলব্ধি করতে পারি, এটাই হোক আমাদের আজকের এই আয়োজন থেকে শপথ। আপনার নেতৃত্বে হাজারো তরুণ কিন্তু বদলে দিচ্ছে শহর। এই সাহস কি জন্ম দেয়, না ধীরে ধীরে গড়ে উঠছে ময়লার ভেতর থেকেও একটা কিছু হয়? আপনি যে নেতৃত্বটা দিয়ে যাচ্ছেন এই বিষয়ে কিছু বলবেন।
আমি আসলে আমার জায়গা থেকে আমি বলতে চাই যে আমি একটা ক্ষুদ্র মানুষ, ঠিক আছে? সেইখান থেকে বিডি ক্লিনের মতো একটা অর্গানাইজেশন নিকে আমি নেতৃত্ব দিচ্ছি অ্যাজ এ প্রধান সমন্বয়ক হিসাবে। সেটা আমার জীবনের একটা সবথেকে বড় পাওয়া, সেটা বলবো। আর এই সাহসের কথা যদি বলি যে একটা ব্যক্তি রবি এবং হচ্ছে একটা সংগঠক রবি, এই দুইজনের মধ্যে কিন্তু আসলে অনেক পার্থক্যের জায়গা আছে। হয়তোবা আমি এখন বিডি ক্লিনের প্রধান সমন্বয়ক হিসেবে যে সিদ্ধান্ত নিচ্ছি, যেই চিন্তা ভাবনা করছি বা যেই দৃষ্টিকোণ আমার তৈরি হয়েছে, হয়তো ব্যক্তি রবির হচ্ছে সেই দৃষ্টিভঙ্গিটা নাই বা ছিল না। তো এইটা একটা বড় ট্রান্সফরমেশন ছিল বিডি ক্লিনের সাথে কাজ করার জন্য, যেটা আমাকে প্রতিনিয়ত হচ্ছে আরো বেশি সাহস বা আরো বেশি স্বপ্ন দেখার হচ্ছে শক্তি যোগায়। তো এটা খুবই আমি বলবো যে আমার জীবনের জন্য একটা সৌভাগ্যবান জিনিস এবং মহান আল্লাহ পাকও হচ্ছে আমাকে হয়তো সেই এই জায়গাটাতে হচ্ছে ভিড় দেওয়ার জন্য হচ্ছে তৈরি করেছে বা আমাকে আমার ভাগ্য আমাকে সেখানে নিয়ে আসছে। এর জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞ বিডি ক্লিনের কাছে। আমি কৃতজ্ঞ বিডি ক্লিনের সকল সদস্যের কাছে, যাদের অক্লান্ত পরিশ্রমে হচ্ছে বিডি ক্লিন আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আমরা স্বপ্ন দেখতে পারি যে একদিন হয়তোবা আমাদের সারা বাংলাদেশ পরিচ্ছন্ন হবে এবং সেটা বিডি ক্লিনের হাত ধরেই হবে। তো আমি আমার সকল সদস্যদের কাছে কৃতজ্ঞ, যেন তাদের এই যে ভালোবাসায় আজকে আমি এই রবি হয়ে উঠেছি বা আমি এই সহস শক্তি মানে সঞ্চার হয় আমার, বা আমি সেই কি বলে সেটাকে, আমি আসলে কথা খুঁজে পাচ্ছি না। তার কারণ এই যে এতগুলো মানুষ, স্বপ্নবাজ মানুষের হচ্ছে পথ প্রদর্শক হওয়া, এটা আসলে অনেক বড় একটা বিষয়। আমি নিজেকে সেটার জন্য অনেক ছোট মনে করি। তো আমি আমার সদস্যের কাছে সবসময় বলতে চাই যে তারা যেন সঠিকভাবে থাকে এবং তাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই হচ্ছে বিডি ক্লিন একদিন পরিচ্ছন্ন বাংলাদেশের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। এবং তারাই হচ্ছে আমার আসলে মূলত অনুপ্রেরণা। তাদের কাজ দেখে আমি শিখি, আমি অনুপ্রাণিত হই প্রত্যেকদিন।
একেই হয়তোবা বলে নেতৃত্বের আওয়াজ, একেই হয়তোবা বলে আমরা যাকে বলি যে আপনারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। একটা প্রশ্ন ছিল খুব গুরুত্বপূর্ণ, রবি ভাই আপনার কাছে এই প্রশ্নটি রাখতে চাচ্ছি। সাইফুল ইসলাম চুনারুঘাট থেকে, বিডি ক্লিন কি কারো কাছ থেকে ডোনেশন নেয় নাকি বিডি ক্লিন কারো কাছে বিক্রয় করা? বিডি ক্লিন নিজেদের সামর্থ্য অনুযায়ী কাজ করে, দুর্নীতির বিষয়ে বিডি ক্লিনকে জড়ানো বোকামি, এটা আসলে কি বলতে চাবেন? ছোট্ট করে যদি এই উত্তরটা দিয়ে দিতেন।
আচ্ছা, সাইফুল ভাই যে প্রশ্নটা করেছেন তাকে বলতে চাই যে বিডিক্লিন আসলে একেবারেই স্বেচ্ছাসেবী একটি সংগঠন। বিডি ক্লিনের কোনো ফান্ড নেই, আমরা আসলে কারো কাছ থেকে কোনো আর্থিক অনুদানও নেই না। এটা একেবারেই আমাদের সদস্যদের যে টাকা আছে সেটা দিয়েই পরিচালিত হয়। এবং আমরা আমাদের সকলের যারা আমরা লিডারের শ্রেণীতে আছি, যারা সাধারণ সদস্য আছে, যারা বিভিন্ন জেলা উপজেলার দায়িত্বে আছে, তাদের ঐচ্ছিক অনুদানের মাধ্যমেই বিডি ক্লিনটি পরিচালিত হয়। তবে আমরা যখন বেশ কিছু স্পেশাল ইভেন্ট থাকে আমাদের, যেটা আসলে অনেক ব্যয় সাপেক্ষ, অনেক আমাদের পক্ষে সেটা বেয়ার করা সম্ভব হয় না, তখন আমরা হয়তোবা প্রশাসনের কাছ থেকে লজিস্টিক সাপোর্ট নিয়ে থাকি এবং সেটাও হচ্ছে সেটা লজিস্টিক সাপোর্ট হিসাবেই আমরা নেই। আমরা কোথাও থেকে কোনো আর্থিক অনুদান নেই না। বিডিক্লিন আর্থিক অনুদান নেয় না এবং নিবেও না, সেই গঠনতন্ত্র বিশ্বাস করি এখন পর্যন্ত চলে যাচ্ছে। আমার কাছে যেটা মনে হয় যে বিডিক্লিন যে কাজটা করে সেটা হচ্ছে মানুষের মানসিকতার মান উন্নয়ন চর্চা করে। এই যে যেখানে সেখানে ময়লা ফেলার যে বদ অভ্যাসটা, সেটা পরিহার করার জন্যই মূলত আমরা কাজ করে থাকি, ঠিক আছে? তো এখানে ডাস্টবিনটা একটা বড় ভূমিকা। তো ডাস্টবিন মানে ইনস্টল করার আগে ডাস্টবিনটা ব্যবহার করা আসলে আমাদেরকে শিখতে হবে। আমি যদি ভুল না করি 2016 সালে আমাদের কিন্তু ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে প্রচুর ডাস্টবিন আসলে দেয়া হয়েছিল, কিন্তু আমাদের দেশের মানুষ কিন্তু সেটাকে প্রপার ইউটিলাইজ করে নাই। সেটা আসলে দেখা গেছে ডাস্টবিনের বাইরে ময়লা ফেলেছে, কিংবা ডাস্টবিনটা ভেঙে রাখা হয়েছে, কিছু জায়গায় ডাস্টবিন আসলে চুরি হয়ে গেছে। তো এই ধরনের আসলে অনেক প্রতিবন্ধকতা ছিল। এবং আমি যদি বিডি ক্লিনের শুরুর গল্পটাও বলি, সেটাও কিন্তু এরকম সেই ডাস্টবিনের পাশে ময়লা ফেলা একটা ছবি থেকেই কিন্তু বিডি ক্লিনের এই আজকের উৎপত্তি হয়েছে আর কি। 2016 সালের 28 মে আমাদের যে প্রতিষ্ঠাতা আছেন ফরিদ ভাই, ফরিদউদ্দিন, উনি হচ্ছে প্রথমে ফেসবুকে একটা পোস্ট করেছিল যে মানুষ ডাস্টবিনের পাশে বা ডাস্টবিনের বাইরে ময়লা ফেলে গিয়েছে, ডাস্টবিনটা ব্যবহার করতেছে না। এবং সেই জায়গাটা থেকে মানুষকে সচেতন করা এবং মানুষকে ডাস্টবিন ব্যবহার করাটা শেখানো বা সেই জন্য তাদেরকে সচেতনতা করার জন্যই কিন্তু আসলে বিডি ক্লিনটার জন্ম হয়। তো সেই জায়গা থেকে আমি বলবো ডাস্টবিনেরও যেরকম প্রয়োজন আছে, সেটার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। যারা সিটি কর্পোরেশনে আছেন, যারা পৌরসভায় আছেন, তাদের আসলে সদিচ্ছা থাকতে হবে ডাস্টবিন, একটা উপযোগী ডাস্টবিন তৈরি করা, যেন মানুষকে সেটা ব্যবহার উপযোগী ডাস্টবিন তৈরি করে, যেন মানুষ সেটা ব্যবহার করে। এবং এর পাশাপাশি মানুষের প্রতি আহ্বান থাকবে, নাগরিকদের প্রতি আহ্বান থাকবে যেন আপনারা ডাস্টবিনের সঠিক ব্যবহারটা করেন, ময়লাটা যেখানে সেখানে না ফেলা, নির্দিষ্ট ময়লা ফেলার স্থানে আসলে ফেলা উচিত। তো বিডিক্লিন যদি আমাদের তো আসলে নিজস্ব কোনো ফান্ড নাই, যদি আমাদের ফান্ড থাকতো বা আমাদের যদি সেরকম সামর্থ্য থাকতো, তাহলে আমরা অবশ্যই সারা বাংলাদেশে ডাস্টবিন প্রতিস্থাপন করে মানুষকে ডাস্টবিন ব্যবহার উদ্বুদ্ধ করতাম। তো যেহেতু আমাদের সেই সামর্থ্য নাই, তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করব যেন তারা মানুষের ব্যবহার উপযোগী ডাস্টবিন তৈরি করে এবং মানুষকে সেটা ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করে। তবেই এই সমস্যার সমাধান সম্ভব।
একেবারে সুন্দরভাবে উত্তরটি পেয়ে গেছি এবং আমরা আশা করবো, আবারও বলছি, যারা দেখছেন এবং আমাদের সাথে যারা যারা প্রবাসের বন্ধুরাও যুক্ত আছেন, বিশেষ কিছু মানে নিজের উদ্যোগেও কিছু ডাস্টবিনের প্রয়োজন। এটা এই জায়গাগুলোতে যদি আপনারা একটু মনোনিবেশ করেন, অনেক সময় প্রশাসনের উপরে আমরা দিলেও সেভাবে প্রশাসনের কান অব্দি পৌঁছায় না, এটা যদিও সত্যি ঘটনা, কিন্তু আমরা যদি ব্যক্তি ভাবে যদি নিজস্ব এলাকাগুলোতে যদি এই বিষয়গুলো বিন্দু বিন্দু থেকেই তো সিন্ধু, আমরা যদি অল্প অল্প করে নিজের এলাকাগুলোতে এগুলো করতে পারি, ইনশাল্লাহ এটা একটি সদকায়ে জারিয়া হবে। আমরা তো অনেকেই মানবিক কাজ করতে চাই, সদকা করতে চাই, এগুলো কিন্তু চমৎকার অবশ্যই মানব কল্যাণের কাজ হবে। অনেক ধন্যবাদ এবং আবারও কৃতজ্ঞতা জানাতে চাই সেই মানুষটিকে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, সেই ফরিদউদ্দিন, যিনি একটা ডাক কিংবা একটা পোস্ট দিয়ে এত মানুষকে একত্রিত করতে পেরেছেন। সেই যুদ্ধ জয় হবে ইনশাল্লাহ। এই আপনার কাছে ছোট্ট একটি কথা দিয়ে রাখতে চাই যে আপনি আপনার পরিবারকে প্রথমে কি বলে এই জায়গাতে এনেছেন বা এই মানসিকতার ভিতরে আপনি প্রবেশ করিয়েছেন তাদের
আমাদের কিন্তু বিডি ক্লিনের যে টি শার্টটা আমরা পরে আছি, সেই টি শার্টটার পিছনে লেখা আছে যে পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে। এই যে শব্দটা, এই শব্দটা থেকে কিন্তু আসলে আমি যদি আমার পরিবারকে, আমার সারাউন্ডিং এ যারা আছে তাদেরকে যদি আমি মানসিকতায় পরিচ্ছন্ন করতে না পারি, তাহলে কিন্তু আমি একটা দেশ পরিচ্ছন্ন করতে পারবো না। তো সেই জায়গা থেকে আমি আমি আমার জায়গা থেকে আমার পরিবারে যারা আছে তাদেরকে আমি সবসময় সচেতন করি, সবসময় মোটিভেট করি যেন আমার এটলিস্ট আমি আমার জায়গাটাকে পরিচ্ছন্ন রাখতে পারি। তো আমার মতো এরকম প্রত্যেকেই যদি তার নিজের জায়গাটাকে পরিচ্ছন্ন রাখে, তার পরিবারটাকে এবং তার পরিবারের মানুষ যারা আছে তাদেরকে সচেতন করতে পারে, তাহলে কিন্তু ১৮ কোটি মানুষ সচেতন হবে এবং একসময় বাংলাদেশে আর কোনো ময়লা অপরিচ্ছন্ন কিছুই খুঁজে পাওয়া যাবে না। তা আমি এটাই বলতে চাই যে অপরকে হচ্ছে বলার আগে আমার নিজেকে হচ্ছে পরিশুদ্ধ হইতে হবে। আমি যদি নিজে পরিশুদ্ধ হই নিজের জায়গা থেকে, তাহলে একসময় ১৮ কোটি মানুষ নিজের জায়গা থেকে পরিশুদ্ধ হবে এবং বাংলাদেশ একটি পরিচ্ছন্ন বাংলাদেশে রূপান্তর হবে। তো এইটাই আসলে আহ্বান করতে চাই সকলের কাছে। ধন্যবাদ।
উদ্দেশ্যে? আপনার প্রিয় সহযোদ্ধারা সবাই অপেক্ষায় আছে, রবি কিছু বলে বিদায় নিন।
আমি আসলে বিদায় নিতে চাইনা, আমি সবসময় বিডিক্লিনের সাথে থাকতে চাই, বিডিক্লিনের মানুষদের সাথে থাকতে চাই এবং তাদের সবাইকে নিয়ে আমাদের এই স্বপ্নটা পূরণ করে ঘরে ফিরতে চাই। আর আপুকে অনেক অনেক ধন্যবাদ, সাহসের শব্দকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে তুলে ধরার জন্য। বিডিক্লিনের এই যে পথযাত্রা, এই যে আমাদের যে শ্রম ঘামের যে গল্প, সেগুলো তুলে ধরার জন্য আপুকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনিও আমাদের স্বপ্নযাত্রী হিসাবে থাকবেন, এটাই আশা করি সবসময়। ধন্যবাদ আপু।
আছি এবং থাকবো ইনশাআল্লাহ।